বন্ধুরা সবাই স্বাগত জানাচ্ছি বেস্ট ইনভেস্টরের পক্ষ থেকে। আমি সৌম্য। বেশ কিছুদিন বাদে আজকের এই ভিডিওটা এলাম। ভিডিওটা বেশ কিছুদিন বাদে এলাম ইচ্ছা করে নয়, তার পেছনে যে কারণগুলো ছিল তার মধ্যে প্রথম হচ্ছে কিছু রেস্ট্রিকশন ছিল, যেটা তোমাদের আগেই জানিয়েছি, যে কারণের জন্য মাঝখানে আসতে পারিনি 7 দিন মতো। তার পরবর্তীকালে সেগুলোকে স্টাডি করার পর দেখা গেল অনেকগুলোর ক্ষেত্রে ঠিক ক্লিয়ার নয় অরিজিনাল রিজনটা কি। তার পরবর্তীকালে যেটা হয়ে থাকে, এত পরিশ্রম করে একটা ভিডিও দাঁড় করানো, একটা কাজ করা, তারপরে দেখা গেল যে সেইগুলো সবগুলো ঠিক নয়। মানে আমাদের মতো অজস্র সারা ভারত জুড়ে সমস্ত কম বেশি প্রত্যেককেই এরকমভাবে প্রথমে ভিডিও ডিলিট করা হয়, তারপরে রেস্ট্রিকশন দেওয়া হয়, তার পরবর্তীকালে যেটাকে বলা হয় মনিটাইজেশন সেটা বন্ধ করা হয় প্রচুর। এবং সেইগুলো যখন বোঝা গেল তখন বোঝা গেল যে আমি এমন একটা কমিউনিটিতে রয়েছি যারা সঠিক পথ দেখাচ্ছে, তাদের ক্ষেত্রেই প্রবলেমগুলো বেশি আসছে। তো এটাতে একটা ব্যাপার বুঝলাম যে আমি ভুল নয়, সেটা ব্যাপার জানা দরকার ছিল। এনিহাউ কন্টিনিউ চলবে যেরকম চলছিল, অ্যাটলিস্ট এটা ইউটিউবের হাতে ছেড়ে দেওয়া যে সে কি করবে না করবে। আমার কাজ আমাকে কন্টিনিউ করে যেতে হবে, যেরকম পোর্টফোলিও অ্যানালিসিস করাটাও কাজ করে যেতে হবে, বেশ কিছু স্টকসকে নিয়ে অ্যানালিসিস করা, টেকনিক্যাল Fundamental analysis করা, সব কিছু বলার আগে এই ধরনের ভিডিওতে কোনো রকমভাবে কিন্তু বাই অর সেল রেকমেন্ডেশন নয়। This video is only for educational purpose এবং আমার কাজ হবে তোমাদেরকে এডুকেশন অর্থাৎ ফান্ডামেন্টাল, টেকনিক্যাল সমস্ত কিছু বোঝানো। আজকে যে বিষয়গুলো বলবো, এমন একটা স্টককে নিয়ে আলোচনা করবো ইলেকট্রনিক ম্যানুফ্যাকচারিং সার্ভিসেসের উপরে। স্টকটা কিন্তু ফ্যান্টাস্টিক, অথচ স্টকটা বেশ কিছুটা ডাউন হয়ে রয়েছে, অথচ তার পাস্ট রিটার্নগুলো খুব সুন্দর। এছাড়া বেশ কিছু নিফটি 50 নিউজ রয়েছে, ব্রেকিং নিউজ, যেগুলো জানা দরকার, সেগুলোকে নিয়ে আলোচনা করব। তো সব কিছু বলার আগে যে বক্তব্যটা রাখা সেটা হচ্ছে, তোমরা পুরনো যারা রয়েছে অজস্র লাইক কমেন্ট শেয়ার মুগ্ধ করে আমাকে কন্টিনিউ যেরকমভাবে সাপোর্ট করে চলেছে সেরকম সাপোর্ট এক্সপেক্ট করবো। নতুন যাদেরকে তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে, বেল আইকন না প্রেস করলে কিন্তু প্রতিদিনকার মতো ইনফরমেশন রোজ পাওয়া যাবে না, সেগুলো কন্টিনিউ করবে। তোমাদের অজস্র সাপোর্ট এর সঙ্গে ছিল বলে আজকে এখনও পর্যন্ত আমি রয়েছি, সবথেকে বড় কথা এটা। আসা যাক যে গুরুত্বপূর্ণ পয়েন্টের দিকে, সেটা হচ্ছে নিফটি 50 সিচুয়েশন কি দাঁড়িয়ে রয়েছে সেটা নিয়ে কথা বলার রয়েছে। আরবিআই মনিটারি পলিসি এর উপর কিছু বক্তব্য রেখেছে, তার পরবর্তীকালে স্পেশালিস্ট আইটির উপরে কিছু বক্তব্য রেখেছে। নিফটি 50-র কারেকশন হওয়ার সম্ভাবনা বেশ কিছুটা রয়েছে, মার্সেলাসের পক্ষ থেকে সৌরভ মুখার্জি বক্তব্য রেখেছে। এবং আরেকটা বক্তব্য সেটা হচ্ছে ফরেন এক্সচেঞ্জ যেটা, সেটা কিন্তু কনস্ট্যান্ট ডাউন হয়ে চলেছে, সেটা নিয়ে বক্তব্য রয়েছে। ইম্পোর্ট বাড়তে চলেছে, এটা নিয়ে বক্তব্য রয়েছে। এখন এই মুহূর্তে যেটা রয়েছে ফার্স্ট ঘটনা দিকে, সেটা হচ্ছে কিন্তু নিফটি 50 কিছুটা পজিটিভ আমরা জায়গা দেখতে পাচ্ছি।
এইখানে একটা গ্রিন ক্যান্ডেল জেনারেট করেছে। আলটিমেট কিন্তু এগুলো যাকে বলা হয় ডেড ক্যাট বাউন্স বলে। ডেড ক্যাট বাউন্স মানে হচ্ছে যখন কোনো বিড়াল পার্টিকুলারলি মানে মরে যাওয়া বিড়াল লাফিয়ে ওঠে মাঝে মাঝে, তো এটাকে দেখে মনে হয় যে এটা বোধহয় জীবন্ত হয়ে গেল, ব্যাপারটা কিন্তু তা নয়। এই ধরনের মার্কেটে যেটা দাঁড়িয়ে রয়েছে সেটাকে ডেড ক্যাট বাউন্স বলে স্পেশালিস্টরা বলছে। কেন বলছে সেটা বক্তব্য হচ্ছে প্রথম ঘটনায় সেটার থেকে সেটা হচ্ছে অ্যাটলিস্ট এদের যে বক্তব্য রয়েছে স্পেশালিস্টরা বলছে, আমার নিজস্ব না, তারা যেটা বলছে সাপোর্ট রেজিস্ট্যান্সের কথা বলছে। এই মুহূর্তে সাপোর্ট যেখানে রয়েছে, সাপোর্ট রয়েছে বলতে যেটাখানে ব্যারিয়ারটা রয়েছে, অর্থাৎ এই সময় দাঁড়িয়ে পার্টিকুলার কোনো একটা স্টক যে মুভমেন্টগুলো হয়ে চলেছে তার একটা বাউন্ড যেটা তৈরি হচ্ছে এর মধ্যে সে ঘোরাফেরা করছে। আগে যেটা বহুবার বলেছি সেই সিচুয়েশন, নিফটি বারবার ওঠার চেষ্টা করছে এবং সেখানে গিয়ে একটা ধাক্কা খাচ্ছে এবং নিচে এসে পড়ছে। এই ধাক্কা নিচে এসে পড়ছে, এই জায়গাটাকে কোথায়, মানে এটা কোথায় গিয়ে পড়বে, তার উত্তরে ওরা বলছে 23,260 হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে আছে। 23,260-এ যদি যায়, অর্থাৎ এখন মোটামুটি সকাল 10টা বাজে, এই সিচুয়েশনে 23,260-কে যদি ভাঙতে পারে তাহলে এটা কিন্তু অনেকটা নিচে নেমে যাবে, এটা হচ্ছে বক্তব্য ওদের। আর যদি সেটা না হয়ে থাকে তাহলে এটা কিন্তু আপার সাইডে ওঠার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আমি যদি দেখে নিই আপার সাইড বলতে কোথায়, আপার সাইড বলতে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে 24,200-কে বলছে আপার সাইডে, অর্থাৎ 24,200 মানে 24,200 না আসা পর্যন্ত আমরা কিন্তু কখনোই একটা পজিটিভ মুভমেন্ট আশা করব না। অর্থাৎ এই যেই মুভমেন্টে একটা পজিটিভ জায়গা দেখতে পাচ্ছি আমরা অ্যাপ্রক্সিমেট 23,724-এর কাছে রয়েছে। এই মুহূর্তে কি এই সিচুয়েশন দাঁড়িয়ে রয়েছে তো বলা হলো। নেক্সট যেটা গুরুত্বপূর্ণ পয়েন্ট দিয়ে যাবো সেটা হচ্ছে আরবিআই এমপিসি। আরবিআই এমপিসি যে মিটিংটা ডেকেছে সেই মিটিংয়ে বক্তব্য রেখেছে। অলরেডি আমরা দেখেছি যে ফুড ইনফ্লেশন সেটা কিন্তু অনেকটা ডাউন হয়ে গেছে। তো ওরা একটা পজিটিভ খবর শোনাচ্ছে, বলছে Q4-এ যে রেজাল্ট আসবে সেই সময় আমরা কিন্তু একটা পজিটিভ মুভমেন্ট আমরা দেখতে পারবো, এই ধরনের ইনফ্লেশনটা একটু কমার সম্ভাবনা রয়েছে। সেকেন্ড পয়েন্ট রয়েছে সেটা হচ্ছে IT. ক্ষেত্রে স্পেশালিস্টরা বলছে IT demand কিন্তু বাড়তে চলেছে এবং সেটা যদি এই বক্তব্যটা করে অ্যানালিসিস করেছে এবং সেখানে এই বক্তব্য রেখেছে যদি এটা কনফার্ম হয় এবং তাহলে পর আমরা দেখতে পারবো বেশ কিছু স্টক যেগুলো অনেকটা ডাউন হয়ে রয়েছে বা যেগুলো ইমপ্রুভমেন্ট হচ্ছে না সেগুলোর ক্ষেত্রে জাম্প কিন্তু আমরা লক্ষ্য করবো, যেমন হ্যাপিয়েস্ট মাইন্ড বা স্যাকসফট, এগুলোর ক্ষেত্রে আমরা একটা পজিটিভ মুভমেন্ট দেখতে পারবো। নেক্সট আমি চলে আসবো সেটা পরের পয়েন্ট, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে মার্ভেলাস কোম্পানির তরফ থেকে মিস্টার সৌরভ মুখার্জি, উনি একটা খুব পজিটিভ খবর বলছে। উনি নিফটি সিচুয়েশন অ্যানালিসিস করে এই মুহূর্তে বলছে নিফটি এখন একটা এমন জায়গায় দাঁড়িয়ে রয়েছে অ্যাটলিস্ট 10% একটা কারেকশন হওয়ার সম্ভাবনা রয়েছে। 10% কারেকশন মানে এখন 23,700, তার মানে মোটামুটি 237%, 237 পয়েন্ট, মানে মোটামুটি 23,400-র কাছে নামার সম্ভাবনা রয়েছে বলে উনি মনে করছেন। 23,400-র কাছে যাওয়ার পরে এটা আবার ব্যাক করতে পারে। তাহলে এটা একটা পয়েন্ট রয়ে গেল, গুরুত্বপূর্ণ পয়েন্ট। আরেকটা ব্যাপার হচ্ছে ফোরেক্স, মানে ফরেন এক্সচেঞ্জ ক্রমাগত পড়ে চলেছে। এটা কিন্তু ইন্ডিয়ার ক্ষেত্রে একটা নেগেটিভ পয়েন্ট। ফরেন এক্সচেঞ্জ বলতে কি, আমাদের প্রত্যেকটা দেশেরই <clears throat> কিছু পরিমাণ ফান্ড থাকে, সেই ফান্ড দিয়ে তারা বিদেশি জিনিসপত্র কেনাকাটা করে। এটা যতটা থাকবে সে দেশের পক্ষে ততটা ইমপ্রুভমেন্ট। আমাদের দেশের কথা নিয়ে যদি বলি, এখন যে সিচুয়েশন দাঁড়িয়ে রয়েছে সেটা হচ্ছে 652 বিলিয়ন ডলার, 652 বিলিয়ন ডলার রয়েছে। এটা অনেকটা নেমে গেছে, মানে দেখা গেছে গত পরশু দিনের অনুযায়ী 1.98 বিলিয়ন ডলার কিন্তু নেমে যাচ্ছে। কেন হচ্ছে? কারণ এই যে ট্রেড ডেফিসিট, অর্থাৎ আমি যে পরিমাণ জিনিস তোমার কাছ থেকে কিনলাম আর আমি তোমার কাছে যে জিনিস ফেরত দিলাম তার পরিমাণটা, মানে ধরে নাও তুমি তোমার কাছে 100 টাকা আছে, আমার কাছে 100 টাকা আছে, বেশ, এবার তুমি কিছু জিনিস দিচ্ছ আমাকে, আমি তোমাকে কিছু জিনিস দিচ্ছি, ইম্পোর্ট এক্সপোর্ট দুজনের মধ্যে হচ্ছে, ভালো কথা। এবারে দেখা গেল আমার দেশের এমনই ডিমান্ড বাড়তে শুরু করলো, আমার 100 টাকা থেকে তোমাকে দিচ্ছি, আমাকে 50 টাকা দিতে হচ্ছে তোমাকে, আর তার বদলে তোমাকে যে সার্ভিস আমি দিচ্ছি সেটা হচ্ছে 20 টাকার, ফলে 30 টাকা আমার কিন্তু ডেফিসিট হয়ে গেল। এই যে কমে গেল, এই পরিমাণটা আমার কাছে কিন্তু রিস্ক। আমার কাছে 100 টাকা ছিল, এটা হচ্ছে আমার রিজার্ভ ফোরেক্স। এবার সেই 100 টাকাটা কমে যখন আমার 30 টাকা কমে গেল, মানে 70 টাকা দাঁড়িয়ে গেল এই মুহূর্তে। তাহলে 70 টাকাতে দাঁড়িয়ে যে চলে এসছে, এর ফলে আমার সবচেয়ে বড় প্রবলেম সৃষ্টি হলো, সেটা হচ্ছে আমার কাছে কিন্তু কমে আসছে। ফলে কোনো না কোনোভাবে আমাকে এক্সপোর্ট করতে হবে কিছু জিনিস। যদি এক্সপোর্ট না করতে পারি, আলটিমেটলি এটা কমতে কমতে কিন্তু একটা মারাত্মক জায়গা চলে যাবে, তখন কিন্তু আমরা জিডিপি নেগেটিভ দেবো, তখন আমরা একটা খুব বাজে সিচুয়েশন দেবো। সেই জন্য ডেফিসিটটা কমানোর চেষ্টা করা হয় উচিত। আর ইনকাম বলতে গেলে আমাদের ইন্টারনাল ইনকাম যেগুলো আসছে ট্যাক্স থেকে, বিভিন্ন রকম চার্জেস থেকে, সেইগুলোকে কিন্তু দেখার ব্যাপার রয়েছে। এইগুলো হচ্ছে ইন্টারনাল। আর এক্সটার্নালগুলো হচ্ছে কি, ওটাও খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে মেটাল, বিশেষ করে স্টিল। প্রচুর পরিমাণে স্টিল কিন্তু চায়না থেকে আমাদের নিতে হচ্ছে, ফলে আলটিমেটলি রেকর্ড হাই পরিমাণ স্টিল কিন্তু কিনতে হচ্ছে। এইগুলো আমাদের আলটিমেটলি ডাউন করে দিচ্ছে। তাহলে বোঝা গেল। এবারে আসবো নেক্সট জায়গা, সেটা খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে পার্টিকুলার মাল্টিব্যাগার স্টকের কথা বলতে চলেছি, যে কোম্পানির নাম হচ্ছে মাইক ইলেকট্রনিক্স। মাইক ইলেকট্রনিক্স 5 বছরে 362% রিটার্ন দিয়েছে, এক বছরের রিটার্ন 144% দিয়েছে, কিন্তু স্টকটা কিন্তু অনেকটা ডাউন হয়ে গেছে বিগত এক মাস ধরে। কিছুটা যতটা উঠেছিল তার থেকে কিন্তু অনেকটা ডাউন হয়ে গেছে, মানে এর মধ্যে প্রায় 11-12% মতো কিন্তু নেগেটিভ হয়ে গেছে। প্রশ্ন আসছে একটাই, সেই জায়গাটা হচ্ছে যে সিচুয়েশন কি দাঁড়াচ্ছে, অর্থাৎ এখন এই মুহূর্তে এই স্টকটাতে নেবার মতো জায়গা রয়েছে কি না, স্টকটার বিজনেস মডেল কি রয়েছে, ফিউচার কি রয়েছে। স্টকের নাম যাদের জানার দরকার ছিল তারা তো চলে গেছে। এইবারে যারা পড়ে রইলো, যারা আমার পুরনো সাবস্ক্রাইবার, যারা পড়াশোনা করতে পছন্দ করে, যারা সাবজেক্টটা নিয়ে একটু ঘাটাঘাটি করতে পছন্দ করে, যারা মনে করে যে এটা নিয়ে পড়াশোনা করলে আলটিমেটলি ভবিষ্যতে গিয়ে একটা বড় মাপের আমরা রিটার্ন পাবো, এবং হতেই হবে, কারণ পড়াশোনার বিকল্প কিন্তু সেকেন্ড কিচ্ছু নেই। এই সুবাদে কিন্তু বই পড়ার কথা নিয়েও বক্তব্য, একটা একটা করে বই আমি দেওয়ার জায়গা রয়েছে। অনেকে জিজ্ঞেস করছিল, তো আরেকটা বইয়ের কথা বলবো, trading with candlestick. Trading with candlestick বালকৃষ্ণ এম সাদেকার বইটা লিখেছে, খুব হ্যান্ডি বুকস। এই বইটা তোমরা দেখতে পারো, ট্রেডিং উইথ ক্যান্ডেলস্টিক্স বইটা পড়ছি এবং বেশ সুন্দর করে প্রতিটা ক্যান্ডেলস্টিকের ওপরে একদম সুন্দর করে বোঝানো হয়েছে বইটার মধ্যে। ফ্যান্টাস্টিক বুকস। আমি সম্ভব তো সবাইকে দেওয়া, এক আধজনকে চেষ্টা করবো, একজনকে কি দুজনকে দেওয়ার মতো। আমি আজ বলে না, প্রথম থেকেই বই কিন্তু চেষ্টা করি দেওয়ার। এনিহাউ চলে আসা যাক, অল্প অল্প করে এগোতে হবে আমাদেরকে। তার সঙ্গে বইটা ভীষণভাবে পড়াশোনা করা জরুরি হয়ে পড়েছে, কারণ আলটিমেট লং রানে যারা থাকতে চাইছো তাদের জন্য, আর যারা শর্টে দুদিনের জন্য এসছো দুদিন বাদে চলে যাবে তাদের জন্য ঠিক আছে, তাদের শুধু নামগুলো জানো, জেনে সেই জায়গায় বিক্রি কেনা বেচা করে বেরিয়ে যাও, কোনো অসুবিধা নেই। এখন ব্যাপারটা হচ্ছে কেন বলছি স্টকটা ফিউচার ফোকাসড অসম্ভব ভালো রয়েছে। EMS যেটা আমি বলছিলাম, ইলেকট্রনিক ম্যানুফ্যাকচারিং সার্ভিসেসের উপর কাজ করা কোম্পানিটা ফ্যান্টাস্টিক কোম্পানি, ভবিষ্যতে খুব সুন্দর করতে পারে। কোম্পানি যদি দেখে নিই আমরা মার্কেট সিচুয়েশন বা এই সিচুয়েশনে কি কোম্পানিটা কীভাবে কাজ করছে, কোম্পানি বেসিক্যালি যেরকম বলছিলাম ইলেকট্রনিক কম্পোনেন্টের উপর কাজকর্মগুলো করে, ইলেকট্রনিক কম্পোনেন্টসের উপর কাজকর্ম যেরকম করছে, এর সঙ্গে সঙ্গে এরা কিন্তু এলইডির উপরে কিন্তু কাজ করছে। এলইডি লাইট এমিটিং ডায়োড যেগুলো, তার উপরে এদের কাজকর্ম করে, ভিডিও ডিসপ্লের উপরে কাজকর্ম করে, ভিডিও ডিসপ্লের উপরে কাজকর্মগুলো হয় এবং টেলিকমিউনিকেশন ইকুইপমেন্টের উপর কাজ করে। টেলিকমিউনিকেশন ইকুইপমেন্ট নিশ্চয়ই বুঝতে পারছো এগুলো কোথায় ক্ষেত্রে কাজে লাগে। টেলিকমিউনিকেশন সফটওয়্যার হার্ডওয়্যারের উপর রিলেটেড কাজ করে, বহুদিনের পুরনো কোম্পানি। এদের যে কাজকর্মগুলো করে, এদের শার্প যে কোম্পানি জাপানে, তাদের সঙ্গে টাই আপ করে নিয়েছে, করে এরা কাজ করছে। 90% রেভিনিউ এদের কিন্তু বিজনেস সেগমেন্টে রয়েছে এলইডির ওপরে, প্রোডাক্টসের উপরে, অটোমোবাইল সেক্টরের ওপরে কিছু কাজকর্ম রয়েছে। এদের বিজনেসের মধ্যে অটোমোবাইল কিন্তু একটা বড় পার্ট নিয়ে রয়েছে। এছাড়া যা কাজকর্ম করে মেডিকেল আদার অ্যাপ্লায়েন্সের উপর কাজ করে। জিওগ্রাফিক্যালি এরা সারা বিশ্বে ছড়ানো রয়েছে এবং এই কোম্পানির বড় বড় বেশ কিছু অর্ডার পেয়েছে এবং ফ্যান্টাস্টিকভাবে কোম্পানিটা এগোচ্ছে। এবার গেল, এগুলো গেল এই পার্টে। সেকেন্ড পার্ট যেটা আমি বলবো সেটাও খুব ইন্টারেস্টিং জায়গা, সেটা হচ্ছে আমরা টেকনিক্যালে যদি যাই, টেকনিক্যাল যদি দেখতে যাই, টেকনিক্যালে যদি এখানে আমরা দেখব, ছোট করে চার্টে যাব, চার্ট আমাদেরকে কিন্তু খুব ইন্টারেস্টিং জায়গা দেখাচ্ছে, যেটা আমি বলার চেষ্টা করছি, সেটা হচ্ছে পিতে যাচ্ছি, ভ্যালুয়েশন। ভ্যালুয়েশনে পি অনুযায়ী কিন্তু এখানে যে চার্টগুলো দেখতে পাচ্ছ তোমরা, সেখানে দেখতে পাচ্ছ ব্লু কালারের যেগুলো সেটা হচ্ছে পি, আর অরিজিনাল পি স্টকটার হচ্ছে 35, অর্থাৎ ভ্যালুয়েশন দিক থেকে ভালো জায়গায় রয়েছে। আমি যদি দেখি এভিটা ডি, এভিটা ডি এ, অর্থাৎ এই সিচুয়েশন এভিটা ডি দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে এভিটা ডি ব্লু কালারের যে লাইনটা চলছে, আর মিডিয়ান রেঞ্জ থেকে যে সিচুয়েশন, মিডিয়ান রেঞ্জ হচ্ছে এইটা, মিডিয়ান রেঞ্জ থেকে যথেষ্ট ভালো জায়গা, মানে প্রফিটেবিলিটি দেখে আমরা বুঝতে পারি ইভি দিয়ে, ইভি এভিটা দিয়ে। তো আমরা ভ্যালুয়েশন ভালো দেখলাম, প্রফিটেবিলিটি ভালো দেখলাম, প্রাইস অ্যাকশন যদি দেখি, এখানে এটা হচ্ছে একটা 200 DMA, এটা হচ্ছে আমাদের 50 DMA, আর ভ্যালুয়েশন হচ্ছে এই ব্লু কালার যেটা ওঠানামা করছে সেটা হচ্ছে প্রাইস। প্রাইস অ্যাকশনটা কিন্তু 50 DMA থেকে নিচে নেমে গেছে, মানে এই মুহূর্ত থেকেও একটা পজিটিভ জায়গা তৈরি করছে। এবারে আসবো আমাদের এক্স্যাক্ট জায়গাগুলোতে, যেরকম এই মুহূর্তে স্টকটার পি আমি দেখতে পাচ্ছি 35.7 যেটা দেখাচ্ছে, এবং এরকমভাবে EMS এর ক্ষেত্রে এত সুন্দর পি খুব কমটাই আছে, ইন্ট্রিনসিক ভ্যালুটা হাই রয়েছে অবশ্যই, কিন্তু এইসব কোম্পানিগুলোর ক্ষেত্রে সেটা পাওয়াটা ব্যাপার। স্মল ক্যাপ কোম্পানি ফিউচার যথেষ্ট ভালো রয়েছে, return on capital employed, return on equity unbelievable রয়েছে, রিটার্ন অন ইকুইটিটা খুব সুন্দর। এই রিটার্ন অন ইকুইটি কি, রিটার্ন ক্যাপিটাল এমপ্লয়েড কি, ম্যানেজমেন্ট কিভাবে বোঝা যায় রিটার্ন অন ইকুইটি দিয়ে কিভাবে করে, সমস্ত কিছু মেম্বারশিপ দেখতে পারো। আগে যেটা মেম্বারশিপ নেওয়া ছিল, এখন আপাতত যেহেতু আমাদের মনিটারিটা অফ করা আছে সে কারণের জন্য মেম্বারশিপগুলো দেখাতে পারছি না। সুন্দর সুন্দর পয়েন্টগুলো ছিল, তোমাদের মধ্যে কয়েকজন আমাকে খুব ভালো পয়েন্ট বলেছে। একজন বন্ধু ও বলছিল যে এই যে টেকনিক্যাল যেসবগুলো, যেগুলো অ্যাসেট বা যেগুলো আমাদের ফান্ডামেন্টাল যেগুলো বলেছি, অনেকের কাছে এগুলো অ্যাসেট, আমি যদি সেগুলো পেন ড্রাইভে কপি করে রাখি এবং সেগুলো সামান্য কিছু পয়সার বিনিময় দেই, তাহলে পর সেগুলো অনেকের কাছে শিক্ষণীয় হয়ে উঠতে পারবে। তো এটা খুব ভালো একটা কথা বলেছে উনি, পদ্ধতি বলেছে, প্রসেস বলেছে। এবং যদি তোমরা কেউ রাজি থাকো তোমরা আমাকে জানাতে পারো, আমাকে তাহলে সেই ব্যবস্থা করতে হবে। সমস্ত ফান্ডামেন্টাল যতগুলো শিখিয়েছি, প্রতিটা ক্লাস 14-15টা আছে, এবং টেকনিক্যালে যেগুলো আছে সবগুলোকে নিয়ে একটা পেন ড্রাইভে কমপ্লিট করবো। পেন ড্রাইভের দাম আর সামান্য কিছু, অতি সামান্য কিছু দিলেই আমি সেটা পাঠানোর ব্যবস্থা করবো, এবং চার্জেসটা, পাঠানোর চার্জেস অবশ্যই তোমাদেরই বেয়ার করতে হবে, সেই হিসেবে দিয়ে দিতে পারি। যদি বলো, চলে আসা যাক পয়েন্টের দিকে। সেলস গ্রোথ 62% রয়েছে, আর ডেপ্ট ইকুইটি রেশিও ভীষণ প্রয়োজনীয়। ডেপ্ট ইকুইটি রেশিও কী আমি সেগুলো সব আগে বলেছি। পি ছাড়াও PEG দিয়ে দেখা যায়, প্রাইস টু আর্নিং গ্রোথ দিয়ে বোঝা যায়, সেগুলো সমস্ত কিছু কিন্তু আমি মেম্বারশিপের মধ্যে সমস্ত কিছু বলেছিলাম। আমি এগুলো বলেছিলাম একটা ব্যাংকের প্যারামিটার কী কী রয়েছে খুব সুন্দরভাবে, কোনো একটা ভ্যালুয়েশন চেক করতে গেলে টেকনিক্যাল এবং ফান্ডামেন্টাল কীভাবে চেক করা যায় ডুয়েল সাইডে, সেটা নিয়ে বলেছিলাম। মানে অনেক কিছু সেখানে বলার ছিল, দুর্ভাগ্যজনক ব্যাপার সেগুলো আমি আপাতত বন্ধ রেখেছি। জানি না আলটিমেট কী করবে, কিছু বলার নেই, সম্পূর্ণ সব উড়িয়ে দিতে পারে, চ্যানেলও উড়িয়ে দিতে পারে, কী করতে পারে সেটা সম্পূর্ণ ইউটিউবের ব্যাপার। আলটিমেট যেখানে নির্দোষ, সম্পূর্ণ নির্দোষ, সেখানে বড় শাস্তি ব্যাপারটাই প্রশ্ন। সব ক্ষেত্রেই প্রশ্ন করা হয়েছিল, টুইটারে প্রশ্ন করা হয়েছিল, মেল করা হয়েছিল, কোনো শুধু ভাষা ভাষা উত্তর এসছে। এনিহাউ তাদের ব্যক্তিগত ব্যাপার। সেলস গ্রোথ দেখো 269% 3 বছরে। আমরা চলে আসবো খুব ইন্টারেস্টিং পয়েন্টের দিকে, সেটা হচ্ছে সেকেন্ড জায়গা। সেটা আমরা কি দেখবো, প্রোমোটারের দরকার। ইনভেস্টরের সংখ্যা দেখো 66% প্রোমোটার হেল্প করে রেখেছে, 28% কিন্তু রেখেছে যাদের রিটেলাররা। খুব সুন্দর ব্যবস্থা। আরেকটা জিনিস দেখার রয়েছে, সেটা হচ্ছে পির কম্প্যারিজন, যে অন্য অন্য যেসব কোম্পানিগুলো রয়েছে তাদের সঙ্গে কম্পেয়ার যদি করি, সেখানেও খুব মজাদার জিনিস দেখতে পারবে।
এখানে দেখো পির দিক থেকে দেখতে গেলে সব থেকে ফ্যান্টাস্টিক পি কিন্তু এরই রয়ে গেছে, কোনো স্টকের পি এত সুন্দর জায়গা নেই, সবচেয়ে ভালো জায়গা কিন্তু এর পি রয়ে গেছে, এক নাম্বার। সেকেন্ড ওয়ান হচ্ছে কোয়ার্টারলি প্রফিট কিন্তু পজিটিভ, 25% কোয়ার্টারলি প্রফিট কিন্তু রেখে দিয়েছে, এটা কিন্তু একটা পজিটিভ জায়গা। অর্থাৎ তুমি দেখো দেখবে 25% রেখে দেওয়াটা কিন্তু খুব ভালো সিচুয়েশন, পজিটিভ রাখা। আমি বলছি না যে এটা অ্যাম্বার এন্টারপ্রাইজের কথা, আমি বলছি না এটা কেইন্স টেকনোলজি, যেগুলো হিউজ দৌড়ে গেছে, অলরেডি প্রুভ করে যেতে কারণে তুমি ধরাছোঁয়ার বাইরে চলে গেছে, পিইটিগুলো অনেকটা উপরে জাম্প করে গেছে। এর পি দেখো কেইন্সের 244, তুমি যদি দেখে নাও অ্যাম্বারের 113, সেখানে P35-এ তুমি পাচ্ছ। No buy or sell recommendation, মাঝে মাঝে মনে করে দেবো, কিন্তু এইটা কোম্পানিটা ফ্যান্টাস্টিক, তোমাকে কেইন্স 166% রিটার্ন দিয়েছে এক বছরে, আর এই কোম্পানিটা তুমি যদি দেখো রিটার্ন তোমাকে দিয়েছে 145%। তাহলে বুঝতে পারছো ডিফারেন্সটা কি আছে? 145% রিটার্ন দেওয়ার পরেও এখনও ভ্যালুয়েশন তেমন জায়গায় যায়নি, অথচ যদি আমরা দেখি লং রেঞ্জে কোম্পানিটা কিন্তু দুর্দান্ত কোম্পানি। যদি দেখে নাও আমরা দেখতে পাবো লং রেঞ্জে কি 5 বছর একেবারেই নয়, এটা মোটামুটি 2022 সাল থেকে কোম্পানিটা 21 সালের ডিসেম্বর থেকে কোম্পানিটা এনলিস্টেড হয়েছে, ফলে 5 বছর হয়নি, তার মধ্যে 300% রিটার্ন কিন্তু দিয়ে দিয়েছে। ফিউচার কিন্তু দুর্দান্ত রয়েছে। আসা যাক আরও একটু ইন্টারেস্টিং জায়গায়, আমরা প্রফিটেবিলিটি যাব কোয়ার্টারলি প্রফিটে। ফার্স্টে যাবো ইয়ারলি প্রফিটে। ইয়ারলি প্রফিট লক্ষ্য করে দেখতেই পাচ্ছ, ইয়ারলি প্রফিট কিন্তু আগের বারের থেকে অনেকটা, আগের বছর অনেকটা বেশি আছে, নো ডাউট। আগের বছর থেকে আমি সোজাসুজি চলে আসবো কোয়ার্টারে, কেন কোয়ার্টারে ব্যাপারটা সুবিধা হবে বুঝতে। কেন হবে, টু the point আমরা বুঝতে পারবো কোয়ার্টারে আসলে, যে সূক্ষ্মভাবে যে চেঞ্জেসগুলো সেগুলো আমরা কোয়ার্টার থেকে চেক করতে পারি। সেখানে দেখো 2.59 ছিল আগের বারে, এবারে 3.64 ক্রোর্স হয়েছে। আমরা গত বছরে 2.34 দেখেছি, মানে গত বছর এবং এবছর দুদিক, মানে গত বছর এবং লাস্ট কোয়ার্টার দুটো ক্ষেত্রেই কিন্তু প্রফিটেবিলিটি ভালো, প্রফিট ভালো রয়েছে, নেট প্রফিট ভালো রয়েছে। তার সত্ত্বেও কিন্তু কোম্পানিটা, আমি যদি দেখি গত বছরে 8 কোটি ছিল, কিন্তু গত বছরের থেকে কিন্তু প্রফিটটা এবছরে কম। এবং এটা কিন্তু একটা ইন্টারেস্টিং পয়েন্ট, কারণ হচ্ছে এক নম্বর পয়েন্টও কিন্তু 6 ক্রোর্স এক্সট্রা যোগ হয়েছিল, যেটা কিন্তু এবছরে সে আদার ইনকাম আসেনি। সে আদার ইনকাম তুমি যদি এর সঙ্গে যোগ করে নাও 6 ক্রোর, তাহলে দেখবে অটোমেটিক্যালি কিন্তু বেড়ে 8.11 ক্রোর্স হয়ে যাবে, 8.6.7 6 ক্রোর্স, তার মানে 9 ক্রোর্সের উপর হয়ে যাবে। বোঝা গেল এটা? সুতরাং কোম্পানিটা ইয়ার অন ইয়ার বেসিসেও কিন্তু প্রফিটেবিলিটি ভালো হয়েছে, অথবা 6 ক্রোর এর থেকে মাইনাস করে দাও, এক্স্যাক্ট জায়গায় পৌঁছে যাবে। তাহলে বোঝা গেল, তাহলে কোম্পানি কোয়ার্টার অন কোয়ার্টারে ভালো রয়েছে, ইয়ার অন ইয়ার ভালো রয়েছে, আমার ইনভেস্টর যারা প্রোমোটার তাদের সংখ্যা ভালো রয়েছে। ক্যাশ ফ্লো যদি দেখি, ক্যাশ ফ্লো পজিটিভ রয়েছে, আর শুধু ক্যাশ ফ্লো পজিটিভ নেগেটিভ থাকলেও কিন্তু খারাপ হতো না, এটাও আমি বলতে পারি। আর চার্ট থেকে আমরা দেখে নিলাম, সেখানেও পজিটিভ মুভমেন্টগুলো দেখতে পাচ্ছি, প্লাস ভ্যালুয়েশন ভালো রয়েছে। প্লাস আরেকটা ইন্টারেস্টিং জিনিস তোমাদের দেখানোর রয়েছে, সেটা হচ্ছে প্রফিটেবিলিটিতে চেঞ্জ চেক করা। সেখানে জিনিসটা ইন্টারেস্টিং দেখো, সেলস গ্রোথ 3 বছরে দিয়ে দিয়েছে 249, আর প্রফিটেবিলিটি 130%, ফলে স্টক প্রাইস 67%, অর্থাৎ যদি উল্টোটা হতো তাহলে আমি চিন্তা করতাম স্টক প্রাইস বেশি হচ্ছে, স্টক প্রাইস বেশি হয়নি, সেলস গ্রোথ দুর্দান্ত রয়েছে, প্রফিটেবিলিটি দারুণ রয়েছে, তার তুলনায় প্রাইস কিন্তু অতটা মুভমেন্ট হয়নি। তাহলে আমরা বুঝতে পারছি যে এখন একটা স্কোপ এক বছরে 146% হয়েছে, লাস্ট ওয়ান ইয়ারে একটা পজিটিভ দেখতে পাচ্ছি। আলটিমেটলি কোম্পানিটা ভবিষ্যতে আমাদেরকে একটা ভালো রিটার্ন দেওয়ার ক্ষমতা রাখছে। আগামী দিন আসবো আরও অনেকগুলো খবর নিয়ে, কালকে আবার দেখা হচ্ছে। কনস্ট্যান্ট কাজ চলবে, ইউটিউবটা কাজ করে যাক, আমরা আমাদের কাজ করতে থাকি, কারণ কাজ তো করে যেতেই হবে, কাজ করে যাওয়ার নামই জীবন। আজকের মধ্যে এখানে শেষ হলো, নমস্কার।